বিশ্বজুড়ে দূষণ একটি মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা জনজীবন এবং পরিবেশ উভয়ের উপরই গভীর প্রভাব ফেলছে। শিল্পায়ন, নগরায়ন এবং যানবাহনের অতি ব্যবহারের ফলে বাতাস, জল এবং মাটির দূষণ ক্রমশ বাড়ছে। উন্নয়নশীল এবং উন্নত দেশ উভয়ই এখন এই সংকটের মুখোমুখি। শহর হোক অথবা মফস্বল, প্রচুর পরিমাণে অটো, বাইক এবং গাড়ি চলার কারণে এর থেকে নিঃসৃত পার্টিকুলেট ম্যাটার, নাইট্রোজেন ডাইঅক্সাইড ও কয়লা পেট্রোলের ধোঁয়ায় থাকা সালফার ডাইঅক্সাইড এবং গাড়ির ধোঁয়া থেকে নিঃসৃত পলিউটেন্ট সূর্যের অতিবেগুনি রশ্মির সঙ্গে বিক্রিয়ায় তৈরি হয় ওজোন গ্যাস। এগুলি প্রতিটি আমাদের শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। বর্তমানে বেড়ে চলা বায়ু দূষণ চিন্তায় ফেলেছে বিশ্ববাসীকে। বিশ্বের কয়েকটি শহর দূষণের কারণে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে এশিয়ার বড় শহরগুলিতে বায়ু দূষণের মাত্রা অতিমাত্রায় বেশি। বায়ু দূষণের হারে প্রথম সারিতে রয়েছে আমাদের রাজধানীও। দিল্লি এবং এনসিআর অঞ্চলে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বিপজ্জনক স্তরে পৌঁছানোর পরে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান-3 কার্যকর করা হয়েছে। বর্তমানে দিল্লিতে হাওয়াতে গুণগত মানের সূচক পৌঁছে গিয়েছিল 428-এ। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের জন্য কিছু কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যা দৈনন্দিন জীবনে বড় ধরনের পরিবর্তন আনবে। গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান-3-র অন্তর্গত নিষেধাজ্ঞাগুলি হল: প্রয়োজনীয় নয় এমন সব নির্মাণ কাজ আপাতত বন্ধ থাকবে। BSc 3 এর নিচে থাকা পেট্রোল গাড়ি এবং BSc 4 এর নিচে থাকা ডিজেল গাড়ি চলাচল করতে পারবে না দিল্লির রাস্তায়। বাস চলাচলেও নিয়ন্ত্রণ। আন্তঃরাজ্য পরিবহনের ক্ষেত্রে বৈদ্যুতিক, সিএনজি এবং ডিজেল চালিত BS6 বাস ছাড়া অন্য কোনো বাস চলাচলে নিষেধাজ্ঞা। অত্যাবশ্যকীয় প্রয়োজনের ক্ষেত্রে ডিজেল চালিত জেনারেটরের ব্যবহার। ধুলো নিয়ন্ত্রণ রাখতে বেশি পরিমাণে জল ছেটানোর ব্যবস্থা। দিল্লির পাশাপাশি বিশ্বে বেশ কিছু শহরে বাতাসের গুণগত মান বেশ নিম্নমানের। দিল্লির পর এই তালিকায় স্থান করে নিয়েছে চীনের বেইজিং। এখানে ধোঁয়াশার কারণে শহরে প্রায়ই লাল সতর্কতা জারি করা হয়। পাকিস্তানের লাহোরও এই তালিকার মধ্যেই পড়ে। লাহোরে PM 2.5 এর মাত্রা অত্যন্ত বেশি। বাংলাদেশের ঢাকাতেও দূষণের মাত্রা যথেষ্ট বেশি। ঢাকার বাতাসে বিষাক্ত কণা এবং কার্বন মনোক্সাইডের উপস্থিতি নিরাপদ তাপমাত্রার চেয়ে অনেক বেশি। এছাড়াও মেক্সিকোর মেক্সিকো সিটি, মিশরের কায়রো, ইন্দোনেশিয়ার জাকার্তা এবং যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরে বাতাসে দূষিত কণার সংখ্যা অনেক বেশি, যার কারণে শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বেড়ে যাচ্ছে এই অঞ্চলে বসবাসকারী মানুষদের। বায়ু দূষণের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশু এবং বয়স্করা। তাদের শরীরে হাঁপানির পাশাপাশি নানান রোগের প্রভাব বেড়েই চলেছে।
ইউনিসেফের এক সমীক্ষায় জানা গিয়েছে যে বিশ্বজুড়ে শিশুদের অ্যাজমার ঝুঁকি ভয়ানকভাবে বেড়ে চলেছে। 5 থেকে 18 বছর বয়সীদের মধ্যে 14% শিশু অ্যাজমার শিকার। প্রতি বছর বায়ু দূষণের জন্য 5 বছরের কম বয়সী 5 লক্ষাধিক শিশু শ্বাসনালীর অসুখে মারা যায়। ইদানিং শিশুদের মধ্যে ক্যান্সারের ঝুঁকিও খুব বাড়ছে, এর জন্য দায়ী দূষণ। পাশাপাশি প্রত্যেক বছর বিশ্বের 70 লক্ষ মানুষ মারা যাচ্ছেন স্রেফ দূষিত পরিবেশের কারণে। দূষণ রোধ করতে সচেতনতা চালানো হচ্ছে, কিন্তু নিজের শরীর ভালো রাখতে পরিবেশের যত্ন নিতে হবে নিজেদেরই।